কাকু।
আমার বাবা তোর কি হয়?
তোর বাবা আমার কাকু না, আমার তাতাই কাকু, তুই না।
তাহলে তুই যে এক্ষুনি বললি তোর বাবা আমার কাকু, তাহলে আমার বাবা, তাহলে আমার বাবা কি হয় তোর?
ওটা তোর কাকু। কিছুই হয় না, এমনি একটা গরু হয়, গরু।
কি হয়? ঠিক আছে, তুই আর যাস আমার বাবার কাছে বলতে, কিন্ডার জয় দাও, এই দাও, সেই দাও।
আমার তাতাই আর আমার মাই বল, আমার মায়ের।
ব্যাং দেবে মা, ওই পিটানি দেবে, আর তাতেই দেখিস তো কিরকম দেয়।
আমি যখন পুজো দিতে গেছিলাম তখন আমাকে একটা 10 টাকা চিপস কিনে দিয়েছিল, তাতেই কাছ দিয়ে টাকা নিয়ে মা।
আমার আর আমার বাবা দেখিস তো আমাকে কত কিছু দেয়, এত এত চিপস দেয়, এত এত চকলেট এনে দেয়।
মোটেও না।
মোটেও না।
এই দেখ আমার মা আমাকে কি দিয়েছে,
আমার যে ওই সুন্দর চুড়িটা আছে,
ওইটা মা ফেলে দিয়েছে।
ওটা আছে, চলে এসেছে।
আর নেই, নেই।
আছে। দেখ আমার হাতে কত সুন্দর আংটি, তোকে কি দিয়েছে?
চুড়ি, এই দেখ,
চুড়ি? হ্যাঁ, ওটা তো এমনি চুড়ি, এটা তো আমার সোনার আংটি।
এটা আমার সোনার আংটি।
মিথ্যে কথা, 2 টাকা দেবে না কেউ।
আমার কাছে এই দেখ মালাও আছে গলায়।
ওটা তো এমনি রাস্তায় কুড়িয়ে পেয়েছিল সেই মালা।
না না, চোর দেব কিন্তু,
আমি তোমায় থাপ্পড় দেবো।
এটা কিন্তু সত্যিকারের মালা, স্টিলের কুড়িয়ে পাওয়া।
স্টিলের, স্টিলেরই মালা দেবে, আমার কাছে রূপোর আছে।
না, আমার কাছে আরো দুটো মালা আছে।
আমার কাছে কানের আছে, চেন আছে সোনার, ব্রেসলেট আছে। তোর কাছে কি আছে?
আমার কাছে এই তিনটে, আরো কিছু।
এই বিয়ানগুলো তুমি খাও নাকি?
আমার কাছে আরো তিনটে জিনিস আছে,
তোমার কাছে ঘোড়ার ডিম আছে।
ক্লিপ আছে।
আমার পায়ের তলা আছে, ঘুমসি আছে, হাতের চুড়ি ছিল, তারপরে ব্রেসলেট আছে। কি আছে তোর কাছে?
আমাদের এই কাছে, আমার কাছে আবার আরো একটা জিনিস আছে, তিনটে জিনিস, তিনটে মালা ছিল আমার ছোটবেলায়।
কি? কি? হ্যাঁ, যেগুলো নকল।
আর আমার পায়ের তলাও ছিল ছোটবেলার,
জীবনে পড়েছিস পায়ের তলা?
আর কানেরও ছিল।
কান ফুটো আছে তোর যে কানের পরবি?
ও কান ফুটো বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
আবার দোকানে গিয়ে আবার পরের দিন ফুটাবো।
মিথ্যে, মিথ্যে কথা বলার জায়গা পাস না।
না, ফুটাবো, আমি নিশ্চয়ই ফুটিয়ে ফেলবো আমার কানের।
হ্যাঁ, আমার ঘড়ি আছে, তোর কি আছে?
ওই যে চারটা।
আমারও ঘড়ি আছে।
ওটা।